আর এখানে যাকে দেখছেন ইনি আমার বাবা, ওনার জন্মদিন ছিল, তো সেই ভিডিওটা সেদিন দিতে পারিনি। তো জন্মদিনের দিন দুপুরে আয়োজন করেছিলাম আমরা সামান্য শাক ভাজা, পটল ভাজা আর বেগুনি আর মাছের মুড়ো দিয়ে হচ্ছে ডাল ছিল, মুগ ডাল, চিতল মাছ ছিল আর পায়েস ছিল। এই করে আমরা দুপুরবেলাটা জন্মদিনের দিন কাটালাম। এইবারে মাংস সাধারণত জন্মদিনে আমাদের বাড়িতে খুব সেই দিন দুপুরবেলা এইভাবে হয় না অ্যাকচুয়ালি। আর ইনি আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য হচ্ছে, যিনি আমার সাথে এরকম নানা রকম খুনসুটি সবসময় করতেই থাকে। ওনার কিন্তু নজর চলে গেছে আমার এখন ওই ঠোঁটে লিপস্টিকের দিকে, তো ওটা ওনার চাই, মানে এরকম চলতেই থাকে এরকম। আর আমি না মানে ভয়েসটা রাখতে পারিনি কিছু সাউন্ডের জন্য, কিন্তু পরে পরে নিশ্চয়ই অবশ্যই ওকে মানে ভিডিওতে আনবো। আর ও আগে বলি, ও আমার দিদির পুচকিটা হচ্ছে এই, আর মাম হচ্ছে দিদির বড় মেয়ে। তো এইরকমই। তো দেখ কিছু একটা বলতে চাইছে, তো ওরকমই বোঝাচ্ছে। এখনও 3 বছরের বয়স মানে হয়নি, তো নানা রকম চলতেই থাকে আমার সাথে সব সময় এরকম। ভয়েসটা রাখলে ভালোই হতো, সেটা হয়নি। এবার তারপরে বলি মায়ের জুতো কেনার ছিল, তো অ্যাকচুয়ালি মায়ের জন্যই যাওয়া ছিল। আমরা বেরিয়ে গেছি, মা বাবা আর আমি আর মন চলে গেছে আমাদের সাথে। এবার ওখানে গিয়ে যেটা হয়েছে, মানে ওর জন্য ওর কিছু ডিমান্ড কিছুই নেই, শুধু বাইরে বেরোতে পেরেছে তাতেই ও হ্যাপি। তো তাহলে বললাম মন তুমিও এসেছো, তো তোমাকে জুতো না কিনে দিলে হয়, তো সেই জন্য ওর জন্য একটা জুতো দেখা হচ্ছে। তো ডিসাইড করছিলাম কোনটা নেবো, পিঙ্কটা নেবো না এটা নেবো, তো লাস্ট ওটাই নিলাম। এবারে <clears throat> নিয়ে ঠিক হলো নে তোরটা এবার ওই পুরাতন জুতোটা প্যাকেটে নিয়ে ওটা নিয়ে চলে যাবো। মা নিয়েছে এই জুতোটা, মা একটু এই ধরনের জুতো পছন্দ করে। তো সাধারণত আমরা সারা বছর শ্রীলেদার্স থেকে জুতো কিনি, বেশিরভাগ সময় ওখানেই চলে যাই। যখন যাই জানেন তো একসঙ্গে বেশি করে কিনে নিয়ে আসি, সব সময় তো হয় না, কিছু কিছু সময় এখানে সোনারপুরের এই ফ্যান্সি থেকেই কিনলে আমরা বাকি জুতো এখান থেকেই কিনি। তো সেই গিয়েছিলাম, তো জুতো কেনার পরে পুরাতনটা ওই প্যাকেটে ভরে নিয়ে আসতে হলো, আর দোকান থেকে এটাই একদম পরিয়ে নিলাম যে তোমার জামার সাথেও ম্যাচিং করছে, নাও নতুন জুতো পরে নাও। এই জুতোর কথা বলতে মনে পড়ে গেলো ছোটোবেলাতে ওই প্যাক প্যাক শব্দ হতো ওই জুতোগুলো ছিল, তো আমি না নিয়েই নতুন জুতো নিয়েই রাতে ঘুমিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি। আর তারপরে মায়ের ব্লাউজ কেনার ছিল, এমনি ঘরে পরা নর্মাল ব্লাউজ, তো সেটা নেওয়া হলো। এই এবার নিয়ে তারপর
মানে ভদ্র মানুষ,
বাড়ির উদ্দেশ্যে আবারই যাচ্ছি। এই যে উনি জুতো পরে এরকম, আর রাস্তায় বেরিয়ে ওর বায়না সত্যি কথা কিছু নেই, বা কোলেও জানেন তো মানে কোলেও উঠতে চায় না, মানে জোর করে আমরা যদি নিলাম তো আসলো এরকম।
জুফু।
তারপরে এক ফাঁক বুঝে গিয়ে, যেহেতু বাবার জন্মদিন ছিল তো সেই কারণে হচ্ছে কেকটা আমি নিয়ে আসলাম। তো ডিসাইড করছি কোনটা নেব, তো শেষেই বাটারস্কচটা নিলাম। এটা জানেন তো আমার ভীষণ ভালো লাগে খেতে।
আর বাটারস্কচ আমার বেশ ফেভারিটও বলতে পারেন আর কি। তো সেই বোঝা আর কি, যে এটা বাড়ির বেশিরভাগই পছন্দ করেন, তো এই বাটারস্কচ নিয়ে নিলাম। আর একদম লিখেও নিয়ে চলে এসেছি। এবার তারপরে কেক কাটার সময় এই যে দুজন দাঁড়িয়ে গেছে সঙ্গে বাবার, খুব দারুণ একটা মানে সবারই কাছে এরকম মানে এই দিনগুলো খুবই মানে দারুণ বলা যায় না আর কি। আনন্দে মানে সে হয় না মানে এক সময় চোখে মানে জল চলে আসে, সেরকমই একটা দিন আর কি। তো খুবই ভালো কাটালাম। আর তার সাথে আর কি এভাবেই মানে বাবার জন্মদিন দিনের দিনটা আমরা কাটালাম। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি।